আজকে আমি বানাচ্ছি একটা পিঠের রেসিপি, এটা হচ্ছে লাউয়ের সরু চকলি। তো শীতে এই পিঠেটা খেজুর গুড়ের সাথে খেতে দারুণ লাগে। তো দেখে নাও ফুল ভিডিও, আশা করছি অনেক ভালো লাগবে। আর যদি খুব ভালো লেগে থাকে আমার রেসিপি ব্লগ, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, দেখতে থাকো ফুল ভিডিও। তো এখানে একটা লাউ নিয়েছি, আর এই লাউটা দিয়ে আজকে পিঠেটা বানাবো। তো এটা কচি লাউ, আর এখন এটাকে আমি কেটে নেব। আর কেটে এই বোটার সাইডটা না আগে কেটে আমি রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। আর এখন লাউটা কেটে এটা ছোট ছোট টুকরো করে আমি একদম ছোট ছোট করে মানে কেটে নেব, যেরকমভাবে লাউয়ের পোস্ত বানাই ওরকমভাবে। তো এই যে লাউটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছি একদম ছোট ছোট টুকরো করে। তো এই রকমভাবে টুকরো করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো এরপর আমি প্রেশার কুকারে এটা চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো এটা জল ছাড়াই সেদ্ধ করতে হবে, কারণ লাউ থেকে প্রচণ্ড জল বের হয়। তো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এর সিটিটা দিয়ে চারটে সিটি দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর এটা হালকা ঠান্ডা করে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো এই যে পাত্রে ঢেলে নেওয়ার পর এই যে অতিরিক্ত জল যেটা লাউ থেকেই বার হয়েছে, তো এটা আমি আলাদা একটা জায়গায় তুলে রেখে দিলাম। এটা আবার আমি পরে ব্যবহার করব যখন পিঠেটা বানাবো দরকার মতো। তো এখন লাউয়ের যে এই যে মানে আছে এটা, তো এটাকে হাতের সাহায্যে একটু মানে মিহি করে নেব পেস্ট যেরকমভাবে। তোমরা চাইলে গ্রাইন্ডারেও এটা পেস্ট বানিয়ে নিতে পারো, কিন্তু একটু গোটা গোটা লাউটা থাকলে না মুখে যখন পড়ে তখন বেশ ভালো লাগে, আর পিঠেটাও অনেক মানে মুচমুচে হয়, খেতে ভালো লাগে। তো আমি হাতের সাহায্যে হালকা, যেহেতু গরম রয়েছে তো শীতকাল, তো সেই জন্য আমি হাতের সাহায্যে হালকা গরম অবস্থায় এটা ভালো করে এই রকমভাবে ম্যাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছি একদম। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো এই মশলাটা দেওয়ার পর একটু ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা মশলা বানাচ্ছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটু বেশি পরিমাণ আদা আর কিছু গোটা জিরে। তো এগুলো দিয়ে গ্রাইন্ডারে ঘুরিয়ে একটা আমি মশলা বানিয়ে নেব। তো এই যে মশলা বানানো কমপ্লিট। তো এরপর আমি মশলাটা দিয়ে এরপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা মিশিয়ে নেব। আর মশলা যেটা বানিয়েছিলাম ওটা একটু জল দিয়ে আমি ওটা ধুয়ে এখানে দিয়ে দিয়েছি, যেহেতু মানে লঙ্কা টঙ্কা সব ছিল। আর এর মধ্যে আমি একটু পাটালি গুড় দিচ্ছি, এটা খেজুর গুড় নয়, এটা হচ্ছে আখের গুড়। তো এটা একটু দিয়েছি। মানে লাউ পিঠাতে একটু মিষ্টি দিলে না বেশ ভালো টেস্টটা হয়, ব্যালেন্সটা। আর এখানে আমি দিচ্ছি বাড়ির তৈরি চালের গুড়।
এটা কিন্তু দোকানের কেনা চালের গুঁড়ো দিয়ে তৈরি হয় না, এটাতে বাড়িতে তৈরি করে নিতে হয়। চালটা প্রথমে আতপ চাল জলে ভিজিয়ে চার পাঁচ ঘন্টা, তো তারপর ভালো করে জল ঝরিয়ে নিতে হয়। তারপর গ্রাইন্ডারে গুঁড়ো করে একটা ছাঁকনির সাহায্যে এটা মানে ছেনে নিতে হয়, যাতে একদম মিহি একটা গুঁড়ো তৈরি হয়। তো এই যে আমি এখানে একটু একটু করে গুঁড়ো দিচ্ছি চালের গুঁড়ো, আর এটা মেশাচ্ছি। তো যতক্ষণ না মানে চাল আর মানে লাউয়ের একদম ঘনত্বটা ঠিকঠাক আসছে, মানে দুটোই সম পরিমাণ হতে হবে, তবে এটা পিঠেটা ভালো হবে। আর চালের গুঁড়ো বেশি হয়ে গিয়ে লাউ কম হলে তখন খুব একটা ভালো হবে না। তো আমি এখানে তিন কাপ বড় কাপে চালের গুঁড়ো দিয়েছি। তো তারপর বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে লাউ বোটাটা আমি দেখিয়েছিলাম, এটা আমি ব্রাশের কাজ করব। তো এই যে এটা আমি এখন নিয়ে এটা যে ননস্টিকের তাওয়াটা, তো ওটা আমি ভালো করে ব্রাশ করে নিয়েছি। আর যে লাউয়ের জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে আমি মানে বেটারটাকে আর একটু পাতলা করে নিয়েছিলাম। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছ কীরকম ঘনত্ব তৈরি হয়েছে, মানে খুব বেশি শক্ত হওয়া চলবে না, একটু নরম নরম থকথকে হতে হবে, যাতে এই রকমভাবে যখন তাওয়ায় দেওয়া হবে খুব সুন্দরভাবে একটা গোল আকৃতির সরু চকলি তৈরি হয়। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে গোল আকৃতির সরু চকলি রেডি। একটা সাইড হয়ে গিয়েছে, এখন অপর সাইডটা আমি উল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এটা হতে একটু সময় লাগে, একটু টাইম নিয়ে নিয়ে আস্তে আস্তে এটা হয়। তো উপর থেকে তেল ব্রাশ করে দিয়েছি, আর নিচ থেকেও খুব সুন্দরভাবে একটা পিঠে আমাদের একদমই রেডি। তো এই যে এই পিঠেগুলো না ঝোলা গুড় খেজুরের, তো ওটা দিয়ে খেতে অনেক টেস্টি লাগে। তো তারপর আমি আর একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। আর ঘনত্বটা দেখতে পাচ্ছ, মানে একটু ঝোলা ঝোলা থাকবে, ঝোল ঝোল থাকবে, তাহলে পিঠেটা বেশ ভালো সুন্দর করে গোলাকৃতি করা যাবে। এইরকমভাবে খুব যেন শক্ত টাইট টাইট না হয়, এরকম একটু ঝোলা ঝোলা হবে। আর লাউ থেকে যে জলটা বার হবে ওটাই তোমরা মানে ইউজ করবে, তো তাহলে পিঠের টেস্টটা ভালো হবে। তো এখন পিঠেটা আমি আর একটা দিয়ে দিয়েছি, আর এটা একটু হতে দেব। যখনই একটু নিচটা শক্ত হয়ে আসবে তখনই উল্টোতে হবে। আর এই যে এইরকমভাবে লাউয়ের যে ব্রাশটা আমি রেডি করেছিলাম বোটার দিয়ে, তো ওটা দিয়ে এটা একটু সর্ষের তেল ব্রাশ করে নিচ্ছি। সাদা তেলও দিতে পারো, কিন্তু সর্ষের তেল দিয়েই আমরা বেশিরভাগ রান্না করে থাকি, তো আমি এখানে সর্ষের তেলটাই দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ একটা সাইড হয়ে গিয়েছে, আর এটা আমি উল্টে দিয়েছি। এখন অপর সাইডেও আর একটু উল্টে আমি আর একটু ভেজে নেব। দেখতে পাচ্ছ কত সহজে এটা উল্টে যাচ্ছে, আর কোনো রকম কেটে ফেটে কিচ্ছু যাবে না। এই রকমভাবে আমি অনেকগুলো পিঠে রেডি করে নিয়েছি। আর মাঝে রয়েছে আমাদের ঝোলা গুড়। তো যদি বাড়িতে ঝোলা গুড় না থাকে, দু চামচ মানে খেজুর গুড়ের যে রস গুড়টা থাকে মোটা মোটা, ওই গুড়টা নিয়ে এ তিন চার চামচ জলের সাথে একটু গরম করে ফুটিয়ে নিলে ঝোলা গুড় রেডি হয়ে যায়। তো এই যে আমার পিঠে রেডি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই রকমভাবে এই পিঠেটা আবার বানিয়ে খেও। আমরা প্রতি বছর শীতে এই পিঠেটা এরকমভাবে বানিয়ে খাই, আমাদের তো অনেক ভালো লাগে। আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকো।